নভেম্বর মাসের মাত্র একটা সপ্তাহ, আর তাতেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এমন এক প্যাচে পড়েছিল যা আগে কেউ দেখেনি। চলুন এই জটিল পরিস্থিতিটা একটু কাছ থেকে দেখা যাক, যেখানে সরকার একই সাথে বিরোধী দল এবং নিজের মিত্র দুই পক্ষেরই চাপের মুখে পড়েছিল। ১ লাখ, হ্যাঁ, ঠিকই শুনছেন। এই সংখ্যাটা একটু মাথায় রাখুন, কারণ আজকের পুরো আলোচনার কেন্দ্রে কিন্তু এই সংখ্যাটাই। আচ্ছা, এটা কি ভাবা যায় যে ১ লাখ বেলুনের একটা প্ল্যান সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠানের বিশাল একটা সিদ্ধান্তকে পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে? চলুন, এই অদ্ভুত রহস্যটাই আজ আমরা ভাঙব। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। বেলুন, বোমা আর সেনাবাহিনীর এই অদ্ভুত সমীকরণের গল্পটা আসলে কি? মানে পরিস্থিতিটা এমন যে একদিকে বিরোধী দলের আলটিমেটাম, আর একদিকে সরকারের নিজের লোকেরাই দিচ্ছে চরমপত্র। সরকার আক্ষরিক অর্থেই দুই দিক থেকে চাপের মুখে, আর হাতে সময় মাত্র এক সপ্তাহ। ব্যাপারটায় কী পরিমাণ নাটকীয়তা দেখুন। মাত্র কয়েকদিনের ব্যবধান। প্রথমে সরকার ঘোষণা দিল সেনাবাহিনীর প্রায় অর্ধেক সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হবে। কিন্তু এর কিছুদিন পরেই গোয়েন্দা রিপোর্ট আসতে শুরু করল, আর সাথে সাথে সেই সিদ্ধান্ত ১৮০ ডিগ্রি ঘুরে গেল। বলা হলো, না, সেনা প্রত্যাহার হচ্ছে না, তারা রাস্তাতেই থাকছে। তো যে প্রশ্নটা দিয়ে আমরা শুরু করেছিলাম তার উত্তরটা কিন্তু এখানেই। গোয়েন্দারা খবর পেল যে বিরোধী দল একেবারে অভিনব এক কর্মসূচির প্ল্যান করছে, ১ লাখ বেলুন ওড়ানো। এর সাথে আবার যোগ হল ঢাকার বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ। এই সব মিলিয়েই সরকার ভয় পেয়ে গেল। তারা ভাবল পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, আর ঠিক এ কারণেই সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত থেকে তারা পিছিয়ে এলো। এবার আসি সরকারের প্রথম চ্যালেঞ্জটার দিকে, মানে বিরোধী দল আওয়ামী লীগের দিক থেকে যে আলটিমেটামটা আসছিল সেটা নিয়ে কথা বলা যাক। এখানে কিন্তু একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করা দরকার। এই যে ১৩ই নভেম্বরের তারিখটা, এটা কিন্তু মামলার ফাইনাল রায়ের দিন ছিল না, একদমই না। সেদিন আদালত শুধু রায়টা কবে দেয়া হবে সেই তারিখটা জানাবে। কিন্তু দেখুন, এই সামান্য একটা প্রক্রিয়ার দিনকে ঘিরেই কি পরিমাণ রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়ে গেল। আর ঠিক এই দিনটাকেই টার্গেট করে বিরোধী দল ডাক দিল ঢাকার লকডাউনের। যদিও সব ধরনের কর্মসূচিতে আইনি বাধা ছিল, কিন্তু এটাকে তারা দেখছিল তাদের সাংগঠনিক শক্তি দেখানোর একটা বিরাট সুযোগ হিসেবে। ৭,০০০! ভাবা যায়? শুধু প্রস্তুতির অংশ হিসেবেই ৭,০০০ পুলিশ সদস্য শহর জুড়ে এক বিশাল মহড়ায় নেমেছে। এটা থেকেই বোঝা যায় সরকার কতটা সিরিয়াসলি নিয়েছিল বিষয়টা।
সরকার যে এই লকডাউনের হুমকিকে হালকাভাবে নেয়নি, তাই প্রস্তুতি দেখলেই পরিষ্কার। ঢাকার প্রায় ১৫০টা জায়গায় মহড়া, শহরের এন্ট্রি পয়েন্ট, হোটেল, সব জায়গায় তল্লাশি, পুলিশ, র্যাব, বিজিবি, এমনকি সেনাবাহিনী পর্যন্ত সবাইকে একসাথে নামিয়ে দেওয়া হয়েছিল। মানে পুরো রাজধানীকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলার একটা বিশাল আয়োজন। আচ্ছা, সরকার তো বাইরের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে, কিন্তু ঠিক তখনই ভেতর থেকেও একটা বড়সড় সংকট তৈরি হল। চলুন এবার সেই দ্বিতীয় হুমকিটার দিকে নজর দেওয়া যাক, যেটা আসছিল সরকারের একদম নিজের ঘর থেকে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, জামায়াতে ইসলামীর নেতৃত্বে সরকারেরই মিত্রজোট ১১ই নভেম্বরের একটা ডেডলাইন দিয়ে বসেছে। তাদের দাবি, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করতে হবে। তাদের দাবিগুলোও কিন্তু বেশ সোজাসাপটা। এক, জাতীয় সনদ বাস্তবায়নের অর্ডার জারি করতে হবে। দুই, নির্বাচনের আগেই একটা গণভোট আয়োজন করতে হবে। আর যদি সরকার এই দাবিগুলো না মানে, তাহলে তারা আরও কঠোর কর্মসূচি দেবে বলে হুমকি দিয়েছে। মানে সরকারের জন্য অবস্থাটা এমন, শ্যাম রাখি না কুল রাখি। জামায়াতে ইসলামীর একজন নেতার এই কথাটা শুনলেই বোঝা যায় তারা কতটা সিরিয়াস। তিনি বলেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে তারা আঙুল বাঁকা করবেন, তাদের ঘি লাগবেই। মানে তারা যে কোনো মূল্যে তাদের দাবি আদায় করে ছাড়বে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। যারা সরকারকে চাপ দিচ্ছে তাদের নিজেদের মধ্যে কিন্তু মতের মিল নেই। যেমন জামায়াত চাইছে নির্বাচনের আগেই গণভোট হোক, কিন্তু জোটের আরেক বড় দল বিএনপি বলছে না, বর্তমান সংবিধানে তো এর কোনো সুযোগই নেই। এই যে নিজেদের ভেতরের ফাটল, এটা পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তুলেছে। তো এই দুই ধরনের চাপ, একটা ভেতর থেকে আরেকটা বাইরে থেকে, একসাথে মিলে কিভাবে সরকারকে প্রায় একটা অসম্ভব জায়গায় নিয়ে গেল, চলুন সেটাই দেখি। তাহলে পুরো ছবিটা কি দাঁড়ালো? একদিকে বিরোধী দল আওয়ামী লীগের ঢাকা লকডাউন, যার ডেডলাইন ১৩ই নভেম্বর, আর অন্যদিকে সরকারের মিত্র জামায়াতের কঠোর কর্মসূচির আলটিমেটাম, যার ডেডলাইন ১১ই নভেম্বর। মানে প্রায় একই সময়ে দুই দিক থেকে দুইটা বড় হুমকি। মূল সমস্যাটা ঠিক এইখানে। সরকারের পুরো নিরাপত্তা ব্যবস্থা, পুরো ফোকাস যখন বিরোধী দলের কর্মসূচি ঠেকানোর দিকে, ঠিক সেই সুযোগটাই নিচ্ছে মিত্ররা। তারা সরকারের রাজনৈতিক দুর্বলতার সুযোগ নিয়ে চাপ তৈরি করছে। রাজনৈতিক বিশ্লেষকরা এই পুরো পরিস্থিতিটাকে দাবা খেলার একটা বিশেষ চালের সাথে তুলনা করছেন, আর এই তুলনাটা কিন্তু অসাধারণ। তারা এটাকে বলছেন সেফটি চেকমেট। দাবা খেলায় চেকমেট মানে তো রাজার আর পালানোর কোনো পথ নেই। সেফটি চেকমেট হলো আরও জটিল একটা অবস্থা, যেখানে রাজা এমনভাবে আটকা পড়েছে যে তার নড়ার জন্য একটাও নিরাপদ ঘর বাকি নেই। সরকারের অবস্থাও তখন ঠিক সেরকমই হয়ে গিয়েছিল।
আর এই চেকমেট অবস্থাটা তৈরি হয়েছে দুই রকম চাপের কারণে। মিত্রদের আলটিমেটামটা ছিল একটা প্রোঅ্যাক্টিভ বা সক্রিয় চাল, মানে তারা সুযোগ বুঝে সরকারকে চাপে ফেলার জন্য আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে। আর বিরোধী দলের লকডাউনটা ছিল একটা রিঅ্যাক্টিভ বা প্রতিক্রিয়াশীল সংকট, যেটা আদালতের একটা তারিখকে কেন্দ্র করে তৈরি হয়েছে। এই দুটো যখন একসাথে মিলেছে, তখনই তৈরি হয়েছে একটা নিখুঁত রাজনৈতিক ফাঁদ। তাহলে শেষ প্রশ্নটা এটাই, যখন দাবার বোর্ডে চেকমেট হয়েই যায়, তখন খেলোয়াড়ের আর কি চাল দেওয়ার থাকে? এই কঠিন পরিস্থিতিতে সরকার কোন পথে হাঁটবে, তা সময় বলে দেবে।